স্বচ্ছতা এবং জবাবদিহিতা দুইটি গুরুত্বপূর্ণ বাক্য, যেই বাক্য দুটি একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। স্বচ্ছতা বলতে আমরা যেটা বুঝি, দুনিয়াতে আসলে আমরা যে যেই কর্মেই নিয়োজিত আছি না কেন, স্বচ্ছতার জন্য প্রতিটি কর্মে স্বচ্ছতার জন্য দিনের শেষে কারো না কারো কাছে আমাদের জবাবদিহি করতে হয়। যেমন আমরা যারা চাকুরিজীবী, যারা চাকুরি করি, এবং যারা ব্যবসায়ী ব্যবসা বাণিজ্য করে, এবং যারা সমাজ পরিচালনা করে, যারা পরিবার পরিচালনা করে, যারা রাষ্ট্র পরিচালনা করে, যারা সরকারি আমলা, সরকারি চাকুরিজীবী বা কৃষক, যারা যারা শ্রমিক, যে যেখানে আছে, যে যে কর্মেই নিয়োজিত আছে, প্রতিটি কর্মের জন্য স্বচ্ছতার জন্য কোনো না কোনো কারো কাছে জবাবদিহি করতে হয় মানুষের দিন শেষে। আসলে প্রতিটি কাজেই মানুষের স্বচ্ছতা থাকা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। আসলে দুঃখ লাগে, কষ্ট লাগে আমাদের দেশের জন্য। আমাদের দেশ, আমাদের দেশে গত বিগত সরকারের আমলে আমাদের দেশে মাল্টিপল সমস্যা ছিল, সেইটা আমরা কম বেশি সকলেই অবগত, আমরা জানি। সেই সরকার আসলে বিদায় হওয়ার পরে বর্তমান আমাদের দেশে যেই অন্তর্বর্তী সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে রয়েছেন, আসলে এই অন্তর্বর্তী সরকার আসার পরে বাংলাদেশের মানুষ আসলে এই সরকার দ্বারা যে বিগত সরকারের আমলে যে মাল্টিপল সমস্যা ছিল, এই সরকার আসার পরে মাল্টিপল তো দূরের কথা, ন্যূনতম কোনো সমস্যা হোক দেশে, এইটা আসলে দেশের মানুষ কেউই চায় নাই। এই অন্তর্বর্তী সরকার আসলে ছিল মানুষের একটি ভালোবাসার সরকার, যে এরা অন্তত মানুষের, বাংলাদেশের মানুষের যান এবং মাল সহ সকল নিরাপত্তা প্রদান করবে, সেইটা তাদের কাছে মানুষ আশা করছিল। কিন্তু আমরা দেখলাম এই সরকার ক্ষমতা গ্রহণের পরে বাংলাদেশের বিভিন্নভাবে বিভিন্ন অরাজকতার সৃষ্টি হলো। দুষ্কৃতকারীরা বিভিন্ন রকমের অরাজকতা করে মানুষের এই পর্যন্ত এই সরকারের ক্ষমতায় আসার পরে অনেক জানমালের ক্ষতি হলো, ইতিমধ্যে অনেক মানুষ মারা গেল। এই গত কয়েকদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন বা তিনজন ছাত্র মারা গেল, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হইল। এইরকম টুকটাক অনেক মানুষকেই হত্যা করা হইতেছে, দুষ্কৃতকারীরা হত্যা করা হত্যা করতেছে। তো যাই হোক, আমার প্রশ্ন হইল সাধারণ মানুষ হিসাবে যে এই অন্তর্বর্তী সরকার তারা অবশ্যই দেশ পরিচালনার জন্য অবশ্যই অন্তত তারা দেশকে ঢেলেভাবে সাজানোর চেষ্টা করতেছে, বিভিন্ন সেক্টর তারা সংস্কার করার চেষ্টা করতেছে। অবশ্যই তাদের উচিত ছিল কি বলে মানে দেশের মানুষের যান এবং মালের নিরাপত্তা প্রদান করা, যাতে কোনোভাবে মানুষের মানুষ হত্যার শিকার না হয়।
তো আসলে যত কিছুই হোক, সবচেয়ে ইম্পর্টেন্ট মানুষের জীবনের নিরাপত্তা দেওয়া। তো আমরা সেটা দেখতেছি যে আসলে মানুষের নিরাপত্তা পাইতেছে না বাংলাদেশে, মানুষ টুকটাক হত্যার শিকার হইতেছে। এইটা আমরা এই সরকার দ্বারা আশা করি নাই। তো যাই হোক, আমরা আশা করব সাধারণ মানুষ হিসাবে ইতিমধ্যে দুইজন উপদেষ্টার ব্যাপারে তুমুল বিতর্ক ঝড় উঠল বাংলাদেশে। তারা সেই তাদের নিজের চেয়ারে এখনো বসা আছে, অথচ তাদের উচিত ছিল, যেহেতু তাদের নামে বিতর্ক উঠেছে, তাদের উচিত ছিল তাদের চেয়ার ছেড়ে দিয়ে তারা মানে জনগণের আস্থা অর্জন করে আবার তাদের চেয়ার দখল করা। তো তারা সেই চেয়ারে স্বপদে বহাল আছেন, থাকেন, ভালো কথা। তবে আপনাদের উচিত, আপনাদের অবশ্যই এই সরকারের মানুষের জীবনের নিরাপত্তা দেওয়া। আমরা মনে করব, আশা করব সাধারণ মানুষ হিসাবে দেশে বিদেশে আমরা যে যেখানে আছি, মানুষ যেন আর একজনও হত্যার শিকার না হয়, মানুষের জীবন যেন নিরাপত্তার ভিতরে থাকতে পারে, মানুষ যেন নিরাপদ জীবন পায়, সেটা আমরা আশা করি। কারণ এরকম শুনতেছি যে আসলে একটি সরকার বিভিন্ন অনিয়ম করে গেলে নতুন সরকার আসলে তাদের গুছাইতে, তাদের পজিশন করতে সময় লাগে। পজিশন করতে সময় লাগুক, কিন্তু মানুষের জীবনের নিরাপত্তা দিতে হবে চব্বিশ ঘন্টার ভিতরে। এইটা গুছাইতে সময় নেওয়া উচিত হবে না, কারণ মানুষের জীবন একটাই। মানুষের জীবন যখন চলে যায়, এই জীবন চলে যাওয়ার পরে জীবন আর মানুষের ফিরে আসে না, একটাই জীবন। সুতরাং মানুষের জীবনের পরিপূর্ণ নিরাপত্তা অবশ্যই দেওয়া উচিত। আপনি একটি ঘরের মালিক, আপনার ঘরে যে আপনার সন্তানকে যদি কেউ হত্যা করে আসে, আপনি সেটা মেনে নেবেন? মানে আপনি রাষ্ট্রের ক্ষমতায় আছেন, রাষ্ট্রটা একটা পরিবারের মতো, এটা রাষ্ট্রের যত মানুষ আছে সব আপনার পরিবারের সদস্যের মতো। এখানে একটা লোক যদি মারা যায়, অবশ্যই সেটা লাইবিলিটি আপনাদের। সুতরাং আমরা আশা করব যে এই সরকার অবশ্যই মানুষের জান এবং মালের পরিপূর্ণ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করুক, যাতে আর কোনো মানুষের জীবন নাশের শিকার হইতে না হয়। এটা আমরা আশা করি এই সরকারের কাছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।